BCB সভাপতি নাজমুল হাসান Papon এর সঙ্গে বৈঠকের পর তামিম ইকবালের বাংলাদেশ দলের নেতৃত্ব ছাড়া নিয়ে ক্রিকেট পাড়ায় চলছে ব্যাপক আলোচনা। আর এক মাসেরও কম সময়ের ব্যবধানে মাঠে গড়াতে যাচ্ছে এশিয়া কাপের আসর। এশিয়ান ক্রিকেটের শ্রেষ্ঠত্বের এই প্রতিযোগিতায় বাংলাদেশ দলকে নেতৃত্ব দিবেন কে, তা নিয়ে প্রশ্ন তুলছে ভক্তরা। শুধু এশিয়া কাপ নয়, আড়াই মাসেরও কম সময়ের ব্যবধানে ভারতের মাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ওয়ানডে ফরম্যাটের বিশ্বকাপ। BCB র ক্রিকেট অপারেশনস কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, তামিম ইকবালকে এশিয়া কাপে পাচ্ছে না বাংলাদেশ। ধারণা করা হচ্ছে ওয়ানডে বিশ্বকাপেও খেলা হচ্ছে না তামিমের। তামিমের জায়গায় বাংলাদেশ দলের ওপেনিংয়ে লিটন দাসের সঙ্গে দেখা যাবে কাকে? এই প্রশ্নের উত্তরে উঠে আসতে পারে বেশ কয়েকজন ক্রিকেটারের নাম। BCB র ঘোষিত বত্রিশ সদস্যের কন্ডিশনিং ক্যাম্পের দলে আছেন সাতজন ওপেনার, যাদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য নাম তানজিদ হাসান তামিম। ইমার্জিং এশিয়া কাপে অসাধারণ ব্যাটিং করেছেন এই তরুণ। টাইগারদের ওপেনিংয়ে প্রতি ম্যাচেই ব্যাট হাতে ঝড় তুলেছেন তানজিদ হাসান তামিম। চার ম্যাচে ব্যাটিং করে তিনি করেছেন একশত উনাশি রান, যেখানে সর্বোচ্চ আটষট্টি রানের ইনিংস খেলেছেন তানজিদ তামিম। পুরো টুর্নামেন্ট জুড়ে তার গড় ছিল চুয়াল্লিশ দশমিক সাত পাঁচ, ফিফটি করেছেন তিনটি ম্যাচে। একশো ষোলো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তানজিদ তামিম। ওয়ানডেতে ওপেনিংয়ে পাওয়ার প্লেতে দ্রুত রান তোলাতে নিজের কার্যকারিতা প্রমাণ করেছেন এই তরুণ। তামিম ইকবালের জায়গায় বাংলাদেশের বিশ্বকাপ ও এশিয়া কাপের ওপেনিং পজিশনে তরুণ তামিমকেই দেখছেন অনেক ক্রিকেট বিশ্লেষক।